Asaduzzaman নূরের প্রতি বছর নিয়ম করে 4,500 কোটি টাকার সিন্ডিকেট ও করাপশান কালচারাল অঙ্গন থেকে। বলছিলাম Asiatic 360 যে বিজ্ঞাপনী সংস্থা আছে Asaduzzaman noor এবং আলী জাকেরের, Asaduzzaman noor কিন্তু দেশ টিভির চেয়ারম্যান ছিল। তো এই যে তারা সিন্ডিকেট করছে, এটা তো এই বাংলাদেশের মানুষ কখনোই জানতো না যদি আমার দেশের এই সাংবাদিক সৈয়দ মিজানুর রহমান এই চমৎকার নিউজটি না করতেন। ভয়াবহ অবস্থা। বাংলাদেশের সব পত্রিকা এবং টিভি চ্যানেলকে তারা এইভাবে সিন্ডিকেট করত। যেই চ্যানেল তার কথা শুনবে না তাদের আয় বন্ধ হয়ে যাবে। তাদের আয় তো বিজ্ঞাপন আর দুর্নীতির টাকা, যাদের বড় ব্যবসা আছে। এইভাবে তারা, সেটা সিস্টেম কি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আমি মুখ থেকে কিছু বলবো না। আসুন আপনাদেরকে আমার দেশের এই রিপোর্টটি পুঙ্খানুপুঙ্খানু পড়ে শোনাই, একটু মনোযোগ দিয়ে শুনুন প্লিজ। নূর ও জাকের পরিবারের দখলে বিজ্ঞাপন বাজার, ৩,০০০ কোটি টাকার মনোপলি Asiatic গ্রুপের। Asiatic and the network, মানে তারা আরও কতগুলো নামে বেনামে বিজ্ঞাপনী সংস্থা খুলছে, অ্যান্ড the network. তো 80% Asiatic পাইতো, বাকি 20% অন্যরাও পাইতো, মানে অন্যরা মানে তারা, এটাও তাদের কোম্পানি। এখন এরা যদি মিলে কোনো পত্রিকাকে বলে তোমাদেরকে কোনো বিজ্ঞাপন দিব না যদি শেখ হাসিনার বিরুদ্ধে News করো, ওই পত্রিকা তো বন্ধ হয়ে যাবে। হয় তাদের কথা শুনতে হবে, নয়তো অর্থের অভাবে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, পড়ে শোনাই। দেখেন, বছরে আনুমানিক ৪,০০০ কোটি টাকার বিজ্ঞাপনী বাজারের ৮০ ভাগই দখলে রেখেছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও মন্ত্রী Asaduzzaman noor এবং প্রয়াত আলী জাকেরের পরিবারের মালিকানাধীন প্রতিষ্ঠান Asiatic গ্রুপ। শুধু একটি বা দুটি নয়, অন্তত ১৭টি ভিন্ন নাম ব্যবহার করে বিগত দেড় দশকে বিজ্ঞাপনের বাজার কুক্ষিগত করে রাখা হয়। সিন্ডিকেটটা কেমন বুঝছেন? ঠিক সয়াবিন তেলের মতো, ৪-৫ জনে আমদানি করবে, দাম বাড়লে তারা একসাথে বসে দাম বাড়াবে, কমানোর আর সুযোগ নাই। ঠিক সয়াবিন তেলের ব্যবসায়ীর সাথে এই Asaduzzaman noor আলী জাকেরের কোনো পার্থক্য আছে? এরপরে দেখেন, অনুসন্ধানে দেখা গেছে বাংলাদেশের বিজ্ঞাপনের বাজার এশিয়াটিকের দখলে রাখতে বহু বছর ধরেই প্রত্যক্ষ পরোক্ষভাবে কাজ করছেন এবং দেশে নিয়োজিত বহুজাতিক কোম্পানিগুলোর শীর্ষ কর্মকর্তারা। শেখ হাসিনার আমলে তারা কোনো কোনো বিজ্ঞাপনী সংস্থাকে জোর করে ব্যবসা থেকে তাড়িয়ে দেন বলে অভিযোগ এসেছে আমার দেশের হাতে।
ধরেন বাংলা লিঙ্ককে বলল তোমরা সব বিজ্ঞাপন এশিয়াটিককে দিতে হবে, নয়তো প্রথম আলো তোমার বিরুদ্ধে News করবে। বাংলা লিঙ্ক তো অসহায় হয়ে গেল। আর গ্রামীণ তো ট্যাক্স ফাঁকি দেয়, মানুষের কাছ থেকে বেশি টাকা কাটে, তারা এমনিতেই টাকা দিয়ে এশিয়াটিককে টিকিয়ে রাখে, সিন্ডিকেটের অংশ হতে চায়। তারা যে কোনো সময় হুট করে মানুষকে ইয়ে করে দেয়, সাসপেন্ড করে দেয়। যেমন আলী হাসান মোহাম্মদ মুজাহিদের ছেলেকে উচ্চ পদে সাসপেন্ড করে শেয়ার হোল্ডার্স লিয়াজো কমিটির ম্যানেজার পদ পজিশন থেকে, এটা একটা রয়্যাল জব ছিল একরকম, মানে পজিশনের দিক দিয়ে। দেখেন অনুসন্ধানে দেখা গেছে, আচ্ছা 2015-16 সালে বাংলালিংকের ডাইরেক্টর মার্কেটিং এবং অ্যাক্টিভেশন এজেন্সির মার্কেটিং অ্যাক্সেস এবং কোম্পানির সংস্থা ক্যারেটের ব্যবস্থাপনা বন্ধ করতে চাপ দেওয়া হয় বাংলালিংকের। এই দুই কোম্পানির চেয়ারম্যানকে দেশছাড়া করা হয় দেশবিরোধী রাজনৈতিক কর্মকাণ্ড ও জঙ্গিবাদের অর্থায়নের অভিযোগে। বুঝছেন কারা জড়িত? জঙ্গিবাদের অভিযোগ দিয়ে দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে হওয়ার কারণে। এই দুই কোম্পানির চেয়ারম্যান বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত, এই অভিযোগ তোলা হয়েছে। বাধ্য হয় তিনি বিজ্ঞাপন ব্যবসা গুটিয়ে নেন এবং দেশ থেকে চলে যান। এরা করেছে কারা? Asaduzzaman noor, আলী জাকের, সারা জাকের, ইরেশ যাকের এবং শ্রেয়া সর্বজয়া জাকের। সর্বজয়া নাম দিছে একটা না। এরপরে আমরা আর শুনবো, আরেকটু শুনি। দেখ, আর চমৎকার তথ্য আছে আপনাদের জন্য, আপনারা মোটেই যাবেন না। হ্যাঁ দেখেন, ভুক্তভোগীদের অভিযোগ, বিজ্ঞাপনের বাজার একটি মাত্র কোম্পানি গ্রুপের হাতে রাখতে বিগত 15 বছর সরাসরি সক্রিয় ভূমিকা রেখেছেন প্রতিমন্ত্রী তারানা হালিম, প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, হাসিনার আরেক মন্ত্রী Asaduzzaman noor. অভিযুক্ত এই প্রতিমন্ত্রী তদবির করেছে আসাদুজ্জামান নূরের প্রতিষ্ঠান Asiatic গ্রুপকে বিজ্ঞাপনে কাজ পাইয়ে দিতে। ভুক্তভোগীদের অভিযোগ বিষয়ে মন্তব্য করতে তারানা হালিমের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হয়। তার দুটি ফোন নম্বরই বন্ধ ছিল। তারানা হালিমকে ধরা উচিত না? এ অভিনয় করেছিল শামসুর, এর জঙ্গিরা নাকি এর হাত কেটে ফেলেছে 12 সালে। তবে নিজেদের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিয়েছে Asiatic গ্রুপ। কাদের বিরুদ্ধে কি অভিযোগ? বিজ্ঞাপন নিয়ে কাজ করে এমন অন্তত 10টি প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছে আমার দেশ, প্রমাণ সহ।
অভিযোগ, গ্রুপটি বিজ্ঞাপনের বাজারে নিজেদের দখলে রেখেছে নানা অনৈতিক কৌশলের মাধ্যমে। কিভাবে তারা বাজার দখল করেছে অনুসন্ধান করে জানা গেছে, Asiatic গ্রুপ নিজেদের মালিকানায় ভিন্ন ভিন্ন নাম নিয়ে কমপক্ষে 17টি তো প্রতিষ্ঠান তৈরি করেছে। তারপরে সবগুলো নিত 80% নিত Asiatic, বাকি 18, 15, 20% ভাগযোগ করে 17টি নিত। ওই 17টিও তাদের, ওই ভুয়া কোম্পানিগুলোও তাদের। এইভাবেই তারা নিয়ন্ত্রণ করে। Asiatic group, Asiatic P16 group, Asiatic 360, Asiatic P60, Asiatic MBA, Asiatic web maker, এসব কোম্পানির মাধ্যমে তারা সিন্ডিকেট মেনটেন করত। এশিয়াটিকের মালিকানা প্রয়াত আলী জাকের ছিলেন Asiatic গ্রুপের প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাতা মানে কি, সে আসলে দখল করে নিছে। এটি ছিল পাকিস্তানিদের, অর্থাৎ এখন গরিব যে বিহারি আছে, বিহারিদের কিন্তু একসময় অনেক ধনী ছিল, অর্থাৎ আটকে পড়া পাকিস্তানি তারা। এই যে মেরিডিয়ান শিপসের গ্রুপ, ইস্পাহানি গ্রুপ, রহিম আফরোজ, এগুলো কিন্তু সব পাকিস্তানি। এগুলো সব দখল করতো, ধীরে ধীরে এরা দখল করতেছিল। তবে হাসিনার পলায়নের পর আসাদুজ্জামান নূরের Asiatic গ্রুপ থেকে সরিয়ে দেওয়া হয়। আমার দেশে লিখিত প্রশ্নের উত্তরে গ্রুপটি জানিয়েছে, গত বছর আগস্টে Asiatic গ্রুপের সব শেয়ার ছেড়ে দেন Asaduzzaman noor. তবে কারা এ শেয়ার নিয়েছে, আগস্টের কোন সময় তিনি চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন এ বিষয়ে কিছু লেখা হয়নি। বর্তমানে Asiatic গ্রুপের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন প্রয়াত আলু জাকের স্ত্রী সারা জাকের, ছেলে ইরেশ যাকের রয়েছে গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে, আর মেয়ে শ্রেয়া সর্বজয়া জাকের রেডিও স্বাধীনের দায়িত্বে আছেন। রেডিও স্বাধীনও কিন্তু তাদের। আসাদুজ্জামান নূরের বিরুদ্ধে যেমন খুনের অভিযোগ আছে, তেমনি Asiatic গ্রুপের মাধ্যমে মানুষের শাসনের, গণমাধ্যম শাসনের অভিযোগ রয়েছে। গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করত, সিন্ডিকেট News করত, আওয়ামী থিঙ্ক ট্যাঙ্কের সহযোগী। ভারতে পালিয়ে যাওয়া হাসিনার ছোট বোন শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকীর ববি দেশে প্রতিষ্ঠা করেছিলেন আওয়ামী গবেষণা প্রতিষ্ঠান সিআরআই। এ অভিযোগ আছে, প্রতিবেশী একটি দেশের গোয়েন্দা সংস্থা সরাসরি তত্ত্বাবধানে গবেষণার নামে মূলত বিরোধী মতাদর্শের নেতাকর্মীদের দমনের ছক কষা হয় এই সিআরআই প্রতিষ্ঠানে। এই সিআরআইয়ের সাথে যুক্ত অর্থায়ন করতে Asiatic গ্রুপ। Asiatic গ্রুপের এমডি ইরেশ জাকিরের বিরুদ্ধে তথাকথিত এই গবেষণা প্রতিষ্ঠান সিআরআই এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন সিআরআই গ্রুপের এমডি ইরেশ যাকের। ভুক্তভোগীরা জানান, ইরেশ যাকের বিগত 1.5 দশকে দেশের Media অঙ্গনে নিজের আধিপত্য বজায় রেখেছেন। বিজ্ঞাপনের বাজারের নিয়ন্ত্রণের মাধ্যমে সরকারি খাতের স্থানীয় সরকার মন্ত্রণালয়, র্যাব, পুলিশ সকল বিজ্ঞাপন তার মাধ্যমেই যেত। মুজিব বর্ষের গণপূর্ত থেকে মুজিব বর্ষের যে 100 কোটি টাকা, দুঃখিত, 100 কোটি ডলার সব কিন্তু এই সিআরআইয়ের মাধ্যমে, এই ইরেশ যাকের এশিয়াটিকের মাধ্যমে গিয়েছে। বুঝেন এবার কি অবস্থা। যেদিকে তাকায় মুজিব শতবর্ষের পোস্টার, মনে আছে নিশ্চয়ই। আওয়ামী লীগের দলীয় প্রচারণায়ও Asiatic গ্রুপ শুধু বিজ্ঞাপনী বাজার নিয়ন্ত্রণে রেখেই ব্যবসা করেনি, বরং 16 বছর প্রতিটি জয় বাংলা কনসার্টের অন্যতম আয়োজক ছিল এই আওয়ামী লীগের দলীয় প্রচারণার কাজটিও করেছে। এই জয় বাংলার স্লোগান কনসার্টের সকল টাকা দিত Asiatic, ওই যে ইনকাম করতো অবৈধ সিন্ডিকেট করে। এরপরে দেখেন বিদেশি অ্যাফিলিয়েশন সমাচার। দেশে যেমন বিভিন্ন মন্ত্রণালয় ও সরকারের অন্যান্য বিভাগ জোরে দখল রেখে বিজ্ঞাপনী বাজার নিজেদের হাতে রেখেছিলেন Asiatic গ্রুপ, তেমনি ভিন্ন কায়দায় বাংলাদেশের বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর বিজ্ঞাপনের কাজও এখন পর্যন্ত Asiatic গ্রুপ বজায় রেখেছে। বিজ্ঞাপন খাতের সংশ্লিষ্টরা বলেছেন, ভারতীয় আনুকূল্যে পাওয়া বিদেশি অ্যাফিলিয়েশনকে কাজে লাগিয়ে সাবেক সংস্কৃতিমন্ত্রী Asaduzzaman noor জাকের পরিবারের মালিকানাধীন Asiatic গ্রুপ বিভিন্ন নামে এখনও গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, বিকাশ এইসব প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের বাজার নিয়ন্ত্রণ করছে। এ বিষয়ে Asiatic গ্রুপের বক্তব্য হচ্ছে, দেশীয় বড় কোম্পানি ও বিদেশি ক্লায়েন্টদের Media বাজেট কুক্ষিগত করে রাখার অভিযোগ অবাস্তব ও কাল্পনিক। একই সঙ্গে সাবেক আইজিপি বেনজিরের প্রভাবে ক্রিকেট বোর্ডের সকল বিজ্ঞাপন এই Asiatic পেত। বুঝেছেন? বিনা টেন্ডারে পদ্মা সেতুর ইভেন্ট, পদ্মা সেতুর যত ইভেন্ট হয়েছে প্রচারে সকল বিনা টেন্ডারে এরা পাইত। Asiatic গ্রুপ কত ভাগ বাজার নিয়ন্ত্রণ করে দেখেন। বাংলাদেশের বিজ্ঞাপনী সংস্থা Asiatic360 Media agency group যৌথ উদ্যোগে 2000 সালে যাত্রা শুরু করে Asiatic মাইন্ডশেয়ার লিমিটেড 80 ভাগ বিজ্ঞাপনী বাজার নিয়ন্ত্রণ করে। গ্রুপ এমের ব্যবস্থাপনা পরিচালক মোর্শেদ আলম গত 5 বছর দৈনিক প্রথম আলোর সঙ্গে এক সাক্ষাৎকারে দাবি করেন, হ্যাঁ, আমরা অনেক বড় প্রতিষ্ঠান, এখন প্রায় 70% বাজার আমাদের নিয়ন্ত্রণে আছে। বুঝতে পারছেন, তারা 70% কথা বলছে। কি কি কোম্পানি তাদের দখলে আছে তাও জানিয়েছেন তিনি, মোর্শেদ আলম। তিনি বলেন, বহুজাতিক কোম্পানিগুলো অধিকাংশ সঙ্গেই আমরা কাজ করছি। এর মধ্যে Unilever, Grameenphone, Banglalink, Robi, Coca Cola, Pepsi, Marico, Bajaj, New Zealand dairy farm. <coughs> বুঝতে পেরেছেন? Asiatic আরও যা বলছে, Asiatic গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান গ্রুপ এম এর এমডি মোর্শেদ আলম আরও বলেন, Media ব্যয়িং প্ল্যানিং সংক্রান্ত কাজের জন্য তাদের 4টি কোম্পানি কাজ করছে। এগুলোর মধ্যে আছে মাইন্ডশেয়ার, ওয়েবমেকার, এমবিএ এবং এম্পাওয়ার। এছাড়াও ইনফ্লুয়েন্সার ম্যানেজারের করার জন্য তদারকি করছে তাদের স্টক ম্যাটার। এই ধরনের কর্মকাণ্ড তারা, অপরাধ তারা কোথায় করেনি? হ্যাঁ, হুজুর একজন ইমামতি করলে কয় ধর্ম ব্যবসা, তারা যে কালচারাল বিজনেস করে যাচ্ছে এই ফ্যাসিবাদের মুখোশ পরে, এই হিসাব কে দিবে তাদেরকে? এই জবাব কার কাছে চাইবো আমরা? এই যে হুজুর, কালচারাল অঙ্গলের হুজুর, কালচারাল অঙ্গলের শয়তান Asaduzzaman noor, তার বিচার হোক, সারা জাকেরের বিচার হোক, সর্বজয়া জাকেরের বিচার হোক, ইরেশ যাকেরের বিচার হোক, তারা বিজ্ঞাপনী সংস্থাকে এভাবে নিয়ন্ত্রণ করছে ভারতের ইশারায়। এদের ব্যাপারে সতর্ক থাকুন। সরকার আশা করি বিচার করবে, বিচার তো করতেই হবে, নইলে এরা পথে ঘাটে মব জাস্টিসের শিকার হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।